আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি। মজনুয় বিরাট বড় একটা ক্রিকেট খেলা হয়েছে, সেখানে আমরা সবাই গেছিলাম এবং আমাদের এখানে বিভিন্ন দেশের থেকে লোক আসা হয়েছে। এখানে অনুষ্ঠানটা খুব আনন্দময়। এই আমার জীবনে প্রথম এই অনুষ্ঠানে এই খেলাটা দেখতে গেছিলাম, অনেক অনুভব করছিলাম। সবাই সাথে মাঠের ভিতরে ছবিও তুললাম, ঘোরাফেরা করলাম। এখানে বিভিন্ন সাংবাদিক এবং বিভিন্ন ইউটিউবাররা সবাই আসছে এবং এটা এই খেলাটা হয়েছে গ্রাম অঞ্চলে। আমরা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পাশে ধান ক্ষেত, তার পাশে হলো আম গাছ। সেই গ্রামের মধ্যে সবচেয়ে বড় একটা ছোট মাঠ। এই ছোট মাঠের মধ্যে এত বড় যে অনুষ্ঠান হয়েছে, আশ্চর্য বিষয়। এ দেখেই আমরা অবাক। হাই, এই এখানে প্রায় 3-4 বছর ধরে খেলা হয়। আমার বয়সে আমি এই প্রথম যে দেখলাম, দেখার পরে আমি তো অনেক আশ্চর্য। যখন এখানে বিভিন্ন চিত্র নায়ক আসছিল, ফিরদৌসের ভাই। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই লাইক করবেন। আর এখানে প্রায় প্রতি বছরই খেলাধুলা হয়, আপনারা এখানে খেলা দেখতে আসতে পারেন। এখানে বিভিন্ন দেশে থেকে লোক আসে, বিভিন্ন এই ডিস্ট্রিক্টের লোকও আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকের খেলোয়াড়ও আছে। খেলা খুব সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম। ভালো একটু।
দেখি, দেখি, দেখি।
এই, এই, দাঁড়াও।
আর ওটা আবার কিনে দিছে। কিনে লাগে।
Check. Hello, one, two. Hello, check, check, check. Hello, one, two, one, two. Check, check, check. Hello, one, two.
এখন আমরা আছি মজদই মাঠে। এখানে ক্রিকেট খেলা হবে আজকে, ফাইনাল খেলা। এই জন্য খেলার জন্য সব দর্শকরা চলে আসছে। কিছুক্ষণের মধ্যেই খেলা আরম্ভ হবে। দর্শকের কোনো কমতি নেই। খেলাটা লাইভে দেখানো হবে। মাঠটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে।
Hello, hello.
হ্যাঁ, এদিকে সমস্যা কি? প্লেয়াররা মাঠে চলে আসছে এই যে।
Check. Hello, one, two. Hello, one, two. Hello, Yasir ভাই শুনছেন? হ্যালো, হ্যালো।
প্লেয়াররা দুই দলের।
সাদি ভাই, এই কি করছেন?
হ্যালো।